আচ্ছা, আজকে দুটো টেলিগ্রাম বোটের এয়ারড্রপ শেয়ার করব। যে একটা প্রথম হলো স্ন্যাপ Snapster Mini App, এটা টেলিগ্রাম বোটের এয়ারড্রপ। এটা চব্বিশ ঘন্টা পর পর আপনি ডেলি মানে ক্লেম করতে পারবেন, আর কিছু সোশ্যাল টাস্ক থাকতে পারে সেইগুলো করার জন্য। এটা তো একটা প্রজেক্ট হলো, আর একটা প্রজেক্ট হলো আর একটা প্রজেক্ট হচ্ছে RentaNetwork. তো এটা একটা মাইনিংয়ের প্রজেক্ট টেলিগ্রাম বোটের। তা সর্বপ্রথম জয়েন করার জন্য কি করবেন, আমরা প্রথমকার এয়ারড্রপ পেজটা বেছে নেব। তা প্রথমকার এয়ারড্রপ যে লিঙ্কটা দেওয়া আছে আপনি জাস্ট এইখানে ট্যাপ করবেন, একবার একবার টিপবেন। এখানে টিপে ধরলে পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আপনি স্টার্টে ক্লিক করবেন, নিচে যে স্টার্ট স্টার্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওপেন মিনি অ্যাপ, এখানে একবার ক্লিক করে দিবেন। তো এরপরে স্টার্টে একবার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এইখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ডেইলি ক্লেমের যে অপশানটা আছে এইখানে একবার ক্লিক করবেন। আমরা অলরেডি এক হাজার পয়েন্ট পেয়ে গেছি। এবার এইখানে ডেইলি ক্লেম করবেন। তো এই ক্লেম অপশানে একবার ক্লিক করে দিলাম। তা আবার আমরা চব্বিশ ঘন্টা পর আজকে এই যে এই টাইমে আমরা করলাম পাঁচটা একান্ন বাজছে, আবার এই টাইমে কালকে আবার আমরা ক্লেম করতে পারবো। তো এবার কী করবে, কিছু সোশ্যাল টাস্ক দেবে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এইখানে একবার ক্লিক করবেন। তো টেলিগ্রামটা জয়েন করতে বলছে, আমরা টেলিগ্রামে এখানে জয়েন অপশানে ক্লিক করে দেবো। জয়েন হয়ে গেলাম। এবার আমরা এইখানে ক্লিক করে দিয়ে আমরা এয়ারড্রপ পেজে ব্যাকে চলে যাব। তো আবার এইটা মানে হয় না, আমরা এক হাজার বোনাস পয়েন্ট আরও পাবো। আর একবার এখানে ক্লিক করে দেবেন, সার্ভার ডাউন চলে চলে তো। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দু হাজার পয়েন্ট পাইছি। আর একবার এখানে ক্লিক করে দেবো, আবার আমরা ব্যাকে ক্লিক করে দেবো। তাই পয়েন্টটা এখনও উঠছে না, তারপরে আমরা দেখবো। এটা এখন টুইটারটা ফলো করতে বলছে, এখানে একবার ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের টুইটার পেজে নিয়ে এসছে। আমরা এখানে ফলো অপশানে স্রেফ একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে ফলো হয়ে যাবে। আবার আমরা কি করব, এইখানে এসে আমরা এয়ারড্রপ পেজে চলে আসব। তো দেখতে পাচ্ছেন দুটোই মানে একটু সার্ভার ডাউন থাকলে এরকম দেখায়। তো এইখানে এইখানে ক্লিক করে দিয়ে আমরা ক্লেম করে নেব। তো দেখতে পাচ্ছেন তিন হাজার পয়েন্ট হয়ে গেছে। আবার আমরা এখানে ক্লিক করব।
ক্লেম হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে পার ইনভাইট করলে যত রেফার করবেন, একটা রেফার করলে এক হাজার পয়েন্ট আরও পাবেন। তো দেখতে পাচ্ছেন আরও কিছু মানে আসতেছে টাস্ক, এগুলা কামিং সন। দেখতে পাচ্ছেন সন মানে কামিং সন আসছে, মানে আসতেছে, পরে পরবর্তীকালে আসবে। এটা একটা ভালো প্রজেক্ট আছে। দেখুন আপাতত এইটুকুই করে রাখেন, প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা পর পর আপনি এখানে এসে ক্লেম করে নেবেন পয়েন্টগুলো। পরবর্তীকালে আমরা এই পয়েন্টগুলো ওরা কনভার্ট করে আমাদেরকে ওদের অরিজিনাল টোকেন দেবে, ওদের একটা নিজস্ব টোকেন দেবে। সেই টোকেনগুলো তখন আমরা পরবর্তীকালে যে কোনো এক্সচেঞ্জার সাইটে গিয়ে আমরা সেল দিতে পারবো। সেল দিয়ে আমরা টাকাটা আমরা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে নিতে পারবো। তো এটা হলো একটা প্রজেক্ট। আর দ্বিতীয় প্রজেক্টটা কীভাবে জয়েন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বা দ্বিতীয় প্রজেক্টটা RentaNetwork। তো এটা মানে জয়েন করার জন্য কি করবেন, এটা একটা ভালো প্রজেক্ট, যদি বিশ্বাস না হয় আপনাদেরকে দেখাচ্ছি, এদেরকে ভালো ভালো প্রজেক্টরা মানে ফলো করে রাখছে। তো আমরা জাস্ট আমরা এখানে একবার ক্লিক করে দেবো রেন্টা চেন, এখানে একবার ক্লিক করবো, আবার ডিমেলে একবার ক্লিক করব। তা ওদের টুইটার পেজে নিয়ে যাবে, একবার দেখবেন আপনি ফুললি ভেরিফাইড আছে। তা দেখতে পাচ্ছেন ওদের নিজস্ব এটা ফুললি ভেরিফাইড আছে। এটা আমি ফলো করে নিই, ফলো করে নিচ্ছি। তা ওদেরকে ডিমেল ডিমেল এআইও ফলো করে রাখছে। এটা এটা একটা ভালো একটা মানে প্রফিট দিয়ে গেছে সবাইকে। তা ভালো ভালো প্রজেক্টটা ওদেরকে পরবর্তীকালে ওদেরকে মানে ফলো করবে, ফান্ড ফান্ড মানে ফান্ডিং করবে। তা এটা একটা মানে দেখে নিলেন। এরপরে আমরা আপনাকে দেখাচ্ছি রেন্টা চেন, এইখানে একবার ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন ওদের নিজস্ব একটা ব্লক চেন সাইট। তা ওদের মানে দেখ এইগুলো দেখতে পাচ্ছেন, ওদের রোড ম্যাপ কী কী হবে, বয় টোকেনের অপশান দিচ্ছে, এখানে দেখতে পারবেন। ওদের ওয়েবসাইটে এলে আপনি দেখতে পাবেন। তা ওয়েবসাইটে এগুলো পরে দেখবেন, আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনি দেখতে পারেন জাস্ট। তা আমি দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এবার আপনি দ্বিতীয় নম্বর যেই মানে টাস্কটা দিয়েছে, টাস্কটা আছে, এই এয়ারড্রপটা আছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ডাইরেক্ট ওদের টেলিগ্রাম পেজে নিয়ে যাবে। এরপর আপনি কী করবেন, স্টার্ট বাটনে একবার ক্লিক করে দেবেন। তা কিছু ক্যাপচা দিচ্ছে, এক প্লাস দুই, তো কত হচ্ছে তিন হচ্ছে, তো তিনে আপনি ক্লিক করে দেবো আমি। আপনাদের অন্যরকমও দেখাতে পারে, তো আপনারা সেই হিসাবে দিয়ে দেবেন। তো আমার ক্যাপচাটা ফিল হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবটা ওয়াচ ইউটিউব ভিডিও, তো ওরা ভিডিওটা দেখার জন্য বলছে, তো আমি ভিডিওটা দেখিয়ে নিই, একটু ওয়েট করবেন।
তো দেখতে পাচ্ছেন ওরা মানে এরকম ভিডিও রেন্টার নেটওয়ার্ক ওদের নিজস্ব ব্লকচেন, এই কীভাবে কী প্রজেক্টের সম্বন্ধে ওরা ভিডিও বানিয়েছে। তো এটা আমি সাবস্ক্রাইব করে নিই, তাতে যাতে পরবর্তীকালে কোনো পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি সেটা জলদি পাবো। তো এবার আমি কি করব, আমি আবার ব্যাকে চলে যাব। এরপর আমি কন্টিনিউতে একবার ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এবার বলছে ওরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করার জন্য বলছে, তো আমি এবার টেলিগ্রাম চ্যানেলটা ওদের জয়েন করে নেবো। জয়েন করে নিলাম। এবার আমি আবার ব্যাকে চলে যাব। এরপর আমি ব্যাক টু মেনুতে ক্লিক করে দেবো। তো এবার দেখতে পাচ্ছেন এইখানে সর্বপ্রথম কি করবেন আপনাদেরকে বলে দিচ্ছি, সেটিংয়ে আসবেন। এইখানে তো ক্লিক করবেন না কেউ, এই সেটিংয়ে এসে একবার ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ালেট অ্যাড্রেস, যাতে আমরা পরবর্তীকালে আমরা পেমেন্টটা যেই ওয়ালেটের অ্যাড্রেসটা আমরা দেবো সেই ওয়ালেট অ্যাড্রেসটা দিলে পরে আমরা পেমেন্টটা রিসিভ করব। পরবর্তীকালে আমরা টোকেনগুলো সেল করে যে কোনো একটা এক্সচেঞ্জার সাইটে আমরা সেল করে টোকেনগুলো মানে বিক্রি করে আমরা একটা টাকা পাবো। পেমেন্টটা নেওয়ার জন্য অ্যাড্রেসটা দিবেন এইখানে। তাই এইখানে একবার ক্লিক করবেন। তাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইগুলো ইথেরিয়াম অ্যাড্রেস বা মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, যে কোনো মানে বিপ টোয়েন্টি বা ইআরসি টোয়েন্টি মানে আপনাকে অ্যাড্রেস চাইছে। এটা কোনো এক্সচেঞ্জারের ওয়ালেট এক্সচেঞ্জারের অ্যাড্রেস দিতে পারবেন না, ওয়ালেটের অ্যাড্রেস দিতে হবে আপনাকে, ওয়েব থ্রি ওয়ালেট দিতে হবে। তো এখানে কি করবেন, ওয়ালেটটা নেওয়ার জন্য মেটামাস্ক থেকেও দিতে পারেন বা ট্রাস্ট ওয়ালেট থেকেও দিতে পারেন। তা আমি কি করব, আমি ব্যাকে চলে যাব, আমি আমার ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। তো আমার আপনার যদি এরকম কোনো ওয়ালেট থাকে, ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক ওয়ালেট থাকলে আমি দিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর তো দেখতে পাচ্ছেন এই এই ইথেরিয়াম, ম্যাটিক, এরপর যে এই বিএনবি, এইগুলো একই অ্যাড্রেস হয়। তারপরে আপনার ইথেরিয়াম, এগুলো একই অ্যাড্রেস হয়, শুধু বিটকয়েনটা বাদ দিয়ে, বা সুই নেটওয়ার্ক বা অন্য নেটওয়ার্ক হলে ওটা আলাদা অ্যাড্রেস হবে। তাই এই এইটা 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 এইগুলো একই অ্যাড্রেস হয়। তা আমি কী করবো, এখানে একবার জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে রিসিভের বাটনে একবার ক্লিক করব। রিসিভ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড্রেসটা এই দেখছেন, এইটা হলো অ্যাড্রেস। তো আমরা এখানে কপিতে একবার ক্লিক করে দেবো। তো অ্যাড্রেসটা কপি হয়ে গেল। এবার আমরা কি করব, এয়ারড্রপ পেজে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আসার পর এখানে অ্যাড্রেস চাইছে ওরা, তাই এখানে অ্যাড্রেসটা আপনি পেস্ট করে দেবেন। তো অ্যাড্রেসটা আমরা পেস্ট করে দিই, এখানে সেন্ড অপশান আছে, এখানে একবার ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওরা কি বলছে, your address has been saved. তো অ্যাড্রেসটা ওদের ওদের ওখানে সেভ হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার আমরা এইখানে দেখতে পাচ্ছেন উপরে, সরি গাইজ, এবার এবার আমরা কি করব, স্টার্ট বাটনে একবার ক্লিক করে দেবেন। তো নতুন করে আবার পেজ ওপেন হবে। তো এইখানে পাঁচবার ট্যাপ করুন, ডেলি আর ডেলি আমরা পাঁচবার করে ট্যাপ করতে পারবো। এখানে একবার ট্যাপ করে দিচ্ছি, কিছুক্ষণ ওয়েট করবেন। তা একটু দেখে নিই, দেখতে পাচ্ছেন আমরা একবার ট্যাপ করে আমরা দুশো, এখানে দেখতে পাচ্ছেন your balance two hundred five point, your rank beginner, next rank advanced, point to next rank ninety five rank হবে আমার। তা আবার আমরা কি করব, এখানে আর একবার ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এবার দুশো দশ পয়েন্ট হয়েছে। আবার আমরা ক্লিক করব, দুবার ক্লিক করা হয়ে গেছে, আরও তিনটা ক্লিক করতে পারবো। আর একবার ট্যাপ করে দিই। তো দেখতে পাচ্ছেন আমাদের র্যাঙ্ক কিন্তু এইট্টি ফাইভ হবে নেক্সট র্যাঙ্কে। নেক্সট বার ক্লিক ক্লিক করলে পরে, ট্যাপ করলে পরে আমাদের এইট্টি ফাইভ র্যাঙ্ক হবে। এখন পয়েন্টটা দেখতে পাচ্ছেন দুশো পনেরো পয়েন্ট হয়েছে। এবার আমরা কি করব, আবার এখানে ট্যাপ করব একবার। এটা করলে, এই একবার করলে পরে চারবার আমাদের ট্যাপ করা হবে। তো দেখতে পাচ্ছেন দুশো বিশ পয়েন্ট হয়ে গেল। আর একটা চান্স আছে ট্যাপ করার জন্য, আবার আমরা এখানে ট্যাপ করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের সেভেন্টি ফাইভ, মানে নেক্সট র্যাঙ্ক, নেক্সট নেক্সট বার যখন ট্যাপ করব তখন সেভেন্টি ফাইভ আমাদের, মানে সেভেন, এখন আমাদের সেভেন্টি ফাইভ র্যাঙ্ক। তো এটা করে রাখবেন, এইটুকুই বাস কাজ। কোনো নেক্সট কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। এইটুকুই আপাতত জয়েন করে রাখেন। এইগুলো হচ্ছে ভালো প্রজেক্ট, ভালো প্রজেক্ট মানে ছোটো ছোটো প্রজেক্টে ভালো কিছু প্রফিট দিয়ে যায়। এগুলো টেলিগ্রাম বোটের এয়ারড্রপগুলো কেউ মিস দেবেন না, মিস দিলে কিন্তু আপনারা লস খাবেন। পরে যখন পেমেন্ট পাবো, পেমেন্ট প্রুফ দেখাবো, তখন আপনারা মাথা চাপড়াবেন। আর যারা আমাদের সঙ্গে কাজ করতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাও জয়েন করে নেবেন, যাতে পরবর্তীকালে কোনো আপডেট আসলে, কোনো নতুন এয়ারড্রপ আসলে, ভালো প্রজেক্ট আসলে পরে যাতে আপনারা মিস না করতে পারেন। তো এখন আপাতত এইটুকু জয়েন করে রাখেন। দুটো অফার শেয়ার করলাম, আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। আর কারো কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি তাকে পার্সোনালভাবে আমি তাকে বুঝাই দেবো কীভাবে কী জয়েন করতে হবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই, আর নতুন কোনো অফার আসলে আমি ভিডিও বানিয়ে দেবো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সবাই।